নিম গাছ একটি অত্যন্ত উপকারী গাছ। নিম গাছ আয়ুর্বেদের মতো জ্যোতিষশাস্ত্র নিম গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রে এই নিম গাছের হাজার হাজার গুণের কথা উল্লেখ আছে। নিম গাছ শুধু আয়ুর্বেদ শাস্ত্র জ্যোতিষশাস্ত্র নয়, নিম গাছ বলা হয়েছে যে নিম গাছ যেখানে থাকে সেখানকার পরিবেশ খুবই ঠান্ডা থাকে। তাই নিম গাছ যেখানে থাকে নিম গাছের মৃদু হাওয়া সেই এলাকা অর্থাৎ সেই বাড়ির পরিবেশকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই অবশ্যই নিম গাছ যদি আপনার বাড়ির বাইরে থাকে তাহলে আপনার বাড়ি সবসময় একটি শান্তির পরিবেশ হয়ে ওঠে। আর নিম গাছ থাকলে শাস্ত্র জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে তার থেকে অনেক লাভ পাওয়া যায়। আর নিম গাছের মৃদু হাওয়া আপনার মনকে শান্ত রাখে এবং আপনার বাড়িতে একটি শান্তির পরিবেশ তৈরি হয়ে থাকে। তাই নিম গাছ লাগান। আমরা এই কথাটা প্রায় শুনি যে গাছ লাগান পরিবেশ বাঁচান। নিম গাছ প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য নিম গাছ খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। সেই সাথে সাথে আজ আমি বলবো নিম গাছের একটি বিশেষ উপায়। শাস্ত্র মতে, বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে নিম গাছ যদি আপনার বাড়ির বাইরে থাকে তাহলে প্রচুর লাভ পাওয়া যায়। কি কি লাভ পাওয়া যায় সেই সমস্ত বিষয় আজ আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বাড়ির কোন দিকে নিম গাছ থাকলে তার থেকে আপনি অনেক প্রকার ফল পেতে পারেন, অর্থাৎ আপনি অনেক শুভ ফল পাবেন। সেই বিষয় সম্বন্ধে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি মাঝখানে স্কিপ করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি সেই তথ্য আপনাদের সামনে এই হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মাঝখান দিয়ে এই ভিডিওটি স্কিপ করলে খুবই ভুল করবেন। আমাদের ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি এই ধরনের বাস্তব তথ্য দেখতে চান, তার আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। ভিডিওতে লাইক করতে ভুলবেন না, কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মানুষের জীবনের উপর নিম গাছ নানাভাবে গভীর প্রভাব বিস্তার করে থাকে। হিন্দু ধর্মে আমরা দেখুন নানা গাছের পুজো অর্চনা করে থাকি, তার মধ্যে অন্যতম হলো নিম গাছ। আমরা নিম গাছের পুজো করে থাকি, এই কথা হয়তো কম বেশি সকলেরই জানা আছে।
আর নিমের প্রভাবে অশুভ শক্তি দূর হয়। কিন্তু জানেন কি বাড়ির কোন দিকে নিম গাছ পুঁতলে তার থেকে সঠিক লাভ পাওয়া যায়? বাড়ির সঠিক দিকে নিম গাছ পুঁতলে শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। মঙ্গল ও কেতুর ক্ষতিকর প্রভাব থেকে আপনাকে বাঁচাতে পারে এই নিম গাছ। আর নিম গাছ বাস্তুদোষ থেকেও মুক্তি দেয়। আর নিম গাছ যেখানে থাকে সেখানে কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। নিম গাছের মধ্যে স্বয়ং দেবী দেবতাদের বাস। এই নিম গাছের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে থাকেন। হিন্দু ধর্মে নিম গাছের বিশেষ গুরুত্ব আছে। তাই বাড়ির বাইরে নিম গাছ থাকলে তা অশুভ শক্তি থেকে আপনার বাড়িকে রক্ষা করে থাকে। এছাড়া শনি, মঙ্গল, রাহু, কেতুর অশুভ দশা থেকে এই নিম গাছ আপনাকে বাঁচাতে পারে। তাই বাড়ির সঠিক দিকে নিম গাছ থাকলে ভগবান ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। তাই নিম গাছ সরাসরি মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত। এছাড়াও শনি ও কেতুর সঙ্গে সম্পর্ক রয়েছে এই নিম গাছের। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে, বাড়ির সঠিক দিকে, বাড়ির কাছাকাছি বাড়ির সঠিক দিকে যদি এই নিম গাছ থাকে তাহলে সেই বাড়িতে শুভ শক্তির প্রভাব সবসময় থাকে। তাই বাড়ির সঠিক জায়গায় সঠিক দিকে এই নিম গাছ না লাগালে তার থেকে অশুভ ফল দিয়ে থাকে। তাই শাস্ত্র অনুসারে বলা হয়েছে, বাড়ির সঠিক দিকেই নিম গাছ থাকলে তার থেকেই শুভ শক্তির প্রভাব সবসময় সেই বাড়িতে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু ধর্মে নিম গাছে, হিন্দু শাস্ত্রে বা হিন্দু ধর্মে বলা হয়েছে যে নিম গাছে নিমাড়ি দেবী বাস করে থাকে। তাই নিম গাছে এই দেবীর অবস্থান। নিম গাছের কাঠ দিয়ে যজ্ঞ করলে সব ধরনের বাস্তুদোষ কেটে যায়। নিম গাছের কাঠ দিয়ে যজ্ঞ করলে প্রয়াত পিতৃপুরুষরা খুশি হন, যার ফলে পিতৃদোষ কেটে গিয়ে সেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে। এছাড়া নিম কাঠের ধোঁয়ায় অশুভ শক্তি দূর হয়। আমরা সকলেই জানি আমাদের এই নিম কত প্রকার আমাদের জীবনে প্রভাব বিস্তার করে থাকে। বিভিন্ন দিক দিয়ে নিমের বিভিন্ন উপকার আমরা পেয়ে থাকি। নিম গাছের গোড়ায় শাস্ত্র মতে বলা হয়েছে যে নিম গাছের গোড়ায় প্রতিদিন জল দিলে খুশি হন বজরংবলী। তার আশীর্বাদে, অর্থাৎ বজরংবলীর আশীর্বাদে শনি, মঙ্গল, কেতুর দশা দূর হয়ে যায়। তাই নিম কাঠের মালা গলায় পরলেও শনির দোষ দূর করা সম্ভব হয়। অন্যদিকে বলা হয়েছে যে স্নানের জলে রোজ নিম পাতা মিশিয়ে স্নান করলে কেতুর দশা কেটে যায়। এছাড়া বাড়ির বাইরে নিম গাছ থাকলে কিছু কিছু রাশির ক্ষেত্রে বিশেষভাবে উপকৃত হন। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দুই রাশির গ্রহপতি হল শনি। তাই এই দুই রাশির জাতকদের বাড়ির বাইরে নিম গাছ থাকলে এদের অনেক সমস্যা থেকে মুক্তি হয়ে থাকে বা অনেক সমস্যা দূর হয় এই নিম গাছ বাড়ির বাইরে থাকলে। আর বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে যে নিম গাছে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করে থাকেন। তাই নিম গাছ বাড়ির সঠিক দিকে, বাড়ির বাইরে সঠিক জায়গায় লাগাতে পারলে সেই বাড়িতে সেই নিম গাছের ছায়ায় বাড়ির সমস্ত অশুভ শক্তি দূর হয়, বাড়িতে কোনো ধরনের অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। বাস্তুশাস্ত্র মতে যদি সেই নিম গাছটি আপনার বাড়ির সঠিক দিকে থাকে তাহলে সেই শুভ ফল আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার মনে ইচ্ছা থাকে, আপনার বাড়ির বাইরে জায়গা থাকে, তাহলে অবশ্যই বাস্তুশাস্ত্র মেনে এই নিম গাছ লাগাতে ভুলবেন না। নিম গাছ আয়ুর্বেদ শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, শুধু বাস্তুশাস্ত্র নয়, নিম গাছ লাগানোর কথা আমরা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে শুনে থাকি। কারণ নিম গাছ প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করে এই নিম গাছ। আর নিম গাছ যেখানে থাকে, নিম গাছের মৃদু হাওয়া আপনার পরিবেশকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান, এই কথা আমরা সকলেই জানি। আর একটি গাছ আমাদের বিভিন্নভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে থাকে, তাই অবশ্যই আমাদের গাছ লাগানো উচিত। আর বাস্তুশাস্ত্র মেনে যদি আপনি লাগাতে পারেন তাহলে তো বলতেই হবে না কেল্লাফতে। আপনার জীবনে উন্নতি, আয় উন্নতি সব সময় আপনার প্রতি, আপনার বাড়ির প্রতি শুভ শুভ শক্তির সঞ্চার বা বিস্তার সব সময় থাকে। তাই চলুন আজ আমি এই তথ্য শাস্ত্র, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, পরিবেশ রক্ষা নিয়ে আপনাদের সামনে এই ভিডিওর তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে আপনারা নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। আমাদের চ্যানেল হোম রেমেডি প্রতিদিন এই চ্যানেল ফলো করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমাদের এই চ্যানেলে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। তাই আবারও বলছি, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।